দর্শক দেখতে পাচ্ছেন সারি সারি অ্যালুমিনিয়ামের হাড়ি কলসি কড়াই রাখা। দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়ামের বিভিন্ন ধরনের তৈজসপত্র কিন্তু এখানে সারি সারি রাখা রয়েছে। তো এগুলা কারখানায় কিভাবে তৈরি হয় আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমি রয়েছি ঢাকার কামরাঙ্গীরচরের একটি বৃহত্তম অ্যালুমিনিয়াম পণ্য তৈরির কারখানায়। তারা মূলত অ্যালুমিনিয়ামের যে পাতলা প্লেট থাকে, গোলাকার প্লেট, এই প্লেট থেকে তারা বিভিন্ন ধরনের হাঁড়ি কলসি কড়াই এগুলো তৈরি করে। তো আজকে এই কারখানায় কিভাবে অ্যালুমিনিয়ামের পণ্যগুলো তৈরি হয় আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। আর দর্শক, দেখতে দেখতে কিছু কথা বলি। আমরা সাধারণত চেষ্টা করি বিভিন্ন তৈরিকারক, বিভিন্ন ফ্যাক্টরি বা বিভিন্ন প্রস্তুতকারকের সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরতে এবং কিছু ব্যবসায়িক তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করতে। তো এরূপ নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনার কোনো গুরুত্বপূর্ণ মন্তব্য থাকলে কমেন্ট বক্সে আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। চলুন তাহলে দেখে নেই একটি কারখানায় কিভাবে অ্যালুমিনিয়ামের তৈজসপত্রগুলো তৈরি করা হয়।
অ্যালুমিনিয়ামের কি কি প্রোডাক্ট তৈরি করেন আপনারা?
এই আমরা হাঁড়ি পাতিল, আপনার অ্যালুমিনিয়াম যা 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 লাগে, হাঁড়ি পাতিল কলসি, এই আমরা হাঁড়ি কড়াই সসমাইল কলসি যা যা সিলভারের অ্যালুমিনিয়াম যা যা লাগে তাই আমরা তৈরি করি।
আচ্ছা, এটা আপনারা কি দিয়ে তৈরি করেন?
এই সিলভারের অ্যালুমিনিয়ামের যে আপনার কাটিং কাটিং ওই যে সার্কেল, এই সার্কেল দিয়া আমরা তৈরি করি। এই সার্কেল দিয়া আমরা এই পাতিল বানাই। এগুলো আপনার ইয়ে থেকে মার্কেট থেকে তৈরি করে এই সাইকেল আনি, সাইকেল আনি তারপর আমার কারখানা ফ্যাক্টরিতে এই সাইকেল বানাই।
একটা থেকে তৈরি করতে, একটা পাতিল তৈরি করতে কত সময় লাগে?
এই দুজনে এক মেশিনে সেট মারে, আরেক মেশিনে মনে করেন হাঁড়ি বানায়। হ্যাঁ, মিরপুর নরগুলা আমাদের ফ্যাক্টরি আছে, এই দোকান আছে।